অনেকের ফেসবুক আইডিতে ডলার জমা হয়েছে, কিন্তু আপনার ডলার দেখতে পারেন না। ফেসবুক আইডিতে ডলারগুলো জমা হয়ে আছে, আপনি কিন্তু দেখতে পারতেছেন না আপনার কত টাকা জমা হয়ে আছে। তো এটা আপনি কিভাবে জানবেন আর এই ডলারগুলো আপনি কিভাবে বাইর করবেন আজকের ভিডিওতে তাই দেখতে পারবেন। কারণ ফেসবুকে এখন video দেখলে কিন্তু টাকা ইনকাম দিচ্ছে। আপনি যে ভিডিওগুলো দেখতেছেন এগুলা থেকে টাকা ইনকাম কিন্তু দিচ্ছে, ইনকাম দিচ্ছে না যে তা না। তো এই ডলারগুলো আপনি কিভাবে কনভার্ট করে আপনার অ্যাকাউন্টে নেবেন বা ব্যাংক অ্যাকাউন্টে নেবেন এ বিষয়ে আজকে জানাবো। কারণ আমার একটা অ্যাকাউন্টে আমি চেক করে দেখলাম যে আমার অ্যাকাউন্টেও ডলার জমা হয়ে আছে। তো বুঝলাম ওই ফেসবুক থেকে আমি অনেক video দেখি। তো এই ফেসবুকে কিভাবে আপনি এই ডলারগুলো আপনার অ্যাকাউন্টে নেবেন আজকে এই পুরো ভিডিওটা দেখলে আপনি আসলে বুঝতে পারবেন এবং কি আপনি চেক করতে পারবেন যে আপনার ফেসবুকে কি ডলার জমা হয়েছে কিনা। তো আর ভিডিওটা লং না করে চলুন দেখি কিভাবে আপনার এই ডলারগুলা দেখতে পারবেন। তো
তার জন্য আমরা চলে যাব হলো আমাদের ফোনের স্ক্রিনে, ওখান থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসে লগ ইন করব। তারপরে দেখেন কর্নারে যে প্রোফাইলের লোগোতে ক্লিক করব। আপনার প্রোফাইলের লোগোতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এই যে রেঞ্চুর মতো চিহ্নটা আমি লাল চিহ্ন দিয়ে দেখা দিচ্ছি, এর পাশে দেখেন 3 ডট মেনু আছে। এই 3 ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে অনেকগুলো অপশন আসবে আপনাদের সামনে, এরকম অনেকগুলো অপশন আসবে। আসার পর আপনারা প্রথমে যে আপনাদের দেখবেন যে আপনাদের প্রফেশনাল মোডটা অন আছে কিনা। আমার এটা অন করা আছে, এই জন্য আমার এখানে অফ লেখা আছে। আপনাদের অন করা না থাকলে এখানে অন লেখা আসবে, তাহলে আপনারা এখানে ক্লিক করে অন করে নেবেন। প্রফেশনাল মোডটা অন না করলে আপনারা টাকা ইনকাম হবে না। এরপর আপনারা ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসে আপনারা এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করে যাবেন। দেখছেন এখানে এই যে মনিটাইজেশন, তারপর হলো পে আউট অপশন। পে আউটটা আমি আপনাদেরকে video লাস্টে দেখাচ্ছি কিভাবে আপনারা অ্যাকাউন্টে টাকা নেবেন, এটার মধ্যে কিভাবে ব্যাংক সেট আপ করবেন, পে আউট কীভাবে, অ্যাকাউন্ট নাম্বার, এটি আমি video লাস্টে দেখাচ্ছি। তো আমরা আগে মনিটাইজেশনের এবং কি আপনার টাকা আসছে কিনা এটা দেখি। তো এটার জন্য আপনারা এই যে সি মোড়ে ক্লিক করবেন। নিচে দেখেন অপশন দেওয়া আছে সি মোর, সি মোড়ে ক্লিক করবেন। ক্লিক করে স্ক্রল করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে আপনাদের টুলসগুলো দেখতে পারেন। দেখছেন উপরে মনিটাইজেশন, মনিটাইজেশনের উপরে ক্লিক করবেন, করে ভিতরে যাবেন। এখানে কয়েকটা অপশন আছে দেখেন, star monetization, ads of reels, instream ad, তারপরে বোনাস। এখন আপনার আমরা আগে চেক করিলে স্টারের মধ্যে আমার এখানে কেউ স্টার দেয়নি, আমার এখানে কোনো ইনকাম নাই। অ্যাডস অফ রিলসে দেখেন এই যে এখানে আমার কিছু ডলার জমা হয়েছে, দেখতে পাচ্ছেন এই আইডিটাতে কিছু ডলার জমা হয়েছে। তারপরে অ্যাডস অফ রিলস, ইনস্টিম অ্যাডও কিছু ডলার জমা হয়েছে। তো আপনাদেরও এরকম আপনারা আপনাদের ফেসবুকে আইডিটা চেক করে দেখতে পারেন, অনেকের এরকম ডলার জমা হয়েছে। তো আপনারা এর জন্য তারপরে পুরা এখানে তিনটা চারটা অপশান, কিন্তু এটার মধ্যে আমার এটার মধ্যে এখনও কন্টেন্ট মনিটাইজেশন আসে নাই। কন্টেন্ট মনিটাইজেশন অনেকেরই থাকতে পারে, কিন্তু আমার এটার মধ্যে নাই। তো এর জন্য আপনারা যে তিনটা চারটা অপশান দেখছেন এগুলা সবগুলা তো বুঝতে পারছেন। আর এই যে পে আউট, এখানে ক্লিক করলে আপনারা ব্যাংক অ্যাকাউন্টগুলো সেট আপ করতে পারবেন এবং আপনার কোন জায়গায় কত টাকা ডলার, কয় তারিখে কত দিনে সব কিছু দেখতে পারবেন বিস্তারিত পে আউট অপশানে ক্লিক করলে। এখানে Facebook সবাইকে ইনকাম দিচ্ছে, হয়তো কন্টেন্ট মনিটাইজেশনের অপেক্ষা অনেকে আছেন, কিন্তু আপনি চেক করে দেখতে পারেন, আপনারও হতে পারে, আপনিও সে ভাগ্যবান ব্যক্তি যে আপনিও চাইলে আপনার ইনকাম হতে পারে। আমার এই ভিডিওটা দেখে দেখে আপনারা এভাবে কাজ করলে আপনারাও দেখতে পারবেন। তা আমি আজকে পুরো ভিডিওতে আপনাদেরকে সব কিছু বিস্তারিত দেখাবো যে কিভাবে আপনারা টাকাগুলা আপনাদের অ্যাকাউন্টে নেবেন, কিভাবে আপনারা ব্যাংক সেট আপ করবেন, সব কিছু দেখতে পারবেন। পুরো ভিডিওটা যদি দেখেন, ভিডিওটা একটু লং হচ্ছে, তারপরও আমি আপনাদেরকে সব কিছু দেখাবো। তো আপনারা আসলে Facebook এখন video দেখা থেকেও কিন্তু ইনকাম দিচ্ছে, video খালি করলে না, আপনাদের ভিডিওগুলো দেখেন সেখান থেকেও ইনকাম দিচ্ছে। তো এই বিষয়ে আরেকটা video আছে, সে